আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগল ভেড়ার মারাত্মক একটি ভাইরাসজনিত রোগ পিপিআর রোগ নিয়ে। আপনারা জানেন যে শীতকাল শুরু হয়ে গেছে। এই শীতকালের সাথে সাথেই ছাগল ভেড়ার যে মারাত্মক একটি ভাইরাসজনিত রোগ পিপিআর রোগ, এটি আবির্ভাব ঘটে। আপনারা যারা এখনও আপনাদের ছাগল ভেড়াগুলোকে পিপিআর রোগের ভ্যাকসিন দেন নাই, তারা ছাগল ভেড়ার ভ্যাকসিন করায় নিন এবং ভ্যাকসিনের জন্য যোগাযোগ করুন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। ইতিমধ্যেই গত পহেলা অক্টোবর থেকে বাইশ তেইশে অক্টোবর পর্যন্ত আমরা সরকারিভাবে সম্পূর্ণ বিনামূল্যে ছাগল ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিন প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে করেছি। এর মধ্যেও যারা আপনারা এখনও ছাগল ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিন পাননি বা করেননি, তারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন ছাগল ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিনের জন্য। পিপিআর একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের কারণে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। এই রোগ যখন হয়, ছাগলের সর্দি কাশি বেড়ে যায়, জ্বর বেড়ে যায়, মুখ দিয়ে লালা পড়ে, মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে, শরীরে জ্বর বেশি থাকে, পাতলা পায়খানা এবং ডায়রিয়া আক্রান্ত হয়। ছাগল দিন দিন দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে। গর্ভবতী ছাগল অনেক সময় মারাত্মকভাবে আক্রান্ত হওয়ার কারণে সে ছাগলের বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়, দুধ ও মাংস উৎপাদন কমে যায় এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত ছাগলগুলো একসময় মারা যায়। তাই পিপিআর রোগের হাত থেকে আপনাদের ছাগল ভেড়াগুলোকে বাঁচাতে নিয়মিত এবং সময় মতো পিপিআর রোগের ভ্যাকসিন করান, খামারের সুস্থতার জন্য কৃমিনাশক ঔষধ খাওয়ান এবং অসুস্থ হলে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নিন। এবং পিপিআর রোগে আক্রান্ত হওয়ার পূর্বে আপনাদেরকে যে সাবধানতা অবলম্বন করতে হবে, অতি তীব্র শীতে ছাগল ভেড়াগুলোকে বাইরে বের করবেন না, ঠান্ডা লাগাবেন না। যারা আবদ্ধ অবস্থায় ঘরের ভিতরে ছাগল লালন পালন করেন, সেসব খামারি ঘরের চারপাশে যদি খোলা থাকে তাহলে চট বা ত্রিপল দিয়ে সুন্দর করে বা পলিথিন দিয়ে ঘেরাও করে দিন, যাতে ঠান্ডা ঢুকতে না পারে, এই ব্যবস্থা করে দিন। এবং যারা খোলা জায়গায় ছাগল লালন পালন করেন তারা অন্তত পক্ষে পুরোপুরি সূর্য ওঠার পর, রোদ ওঠার পর ছাগলগুলো বের করবেন, যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে। ঠান্ডার থেকে মূলত পিপিআরটা ছড়িয়ে যায়। সর্দি কাশি শুরু হলেই ছাগল পিপিআর রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য আপনি পিপিআর রোগ থেকে ছাগলকে বাঁচাতে এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। হতে পারে আপনার সচেতনার কারণেই আপনার খামারের ছাগল ভেড়াগুলো পিপিআর রোগের হাত থেকে অনেকটাই রক্ষা পেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন। শেষ করব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে, নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।